আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবক নম্বর চব্বিশ। আজকে পড়ব মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিলের পরিচয়। মদের হরফ বা মদের হরকতের উপরে চিহ্ন চিকন, বামে ভিন্ন শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। কি বলছে বুঝতে পারছো না সামিউল?
হুম।
মদের হরফ বা মদের হরকতের উপরে চিহ্ন চিকন, বামে ভিন্ন শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। যেমন হামজা জের ই,
হামজা জের ই,
জাল আলিফ জবর জা,
জাল আলিফ জবর জা,
ইজা,
ইজা,
হামজা লাম পেশ উল,
হামজা লাম পেশ উল,
কফ ওয়াও পেশ কু,
কফ ওয়াও পেশ কু,
ইজা উলকু।
ইজা উলকু।
এখানে মধ্যে মুনফাসিল কোনটা? এই যে এখানে বলছে মদের হরফ বা মদের হরকতের উপরে চিহ্ন চিকন, জাল আলিফ জবর জা, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এটা মদের হরফের উপরে এই চিহ্ন চিকন হয়েছে, এই জন্য এখানে তিন আলিফ টানে পড়তে হবে। আর সহজে বোঝার জন্য যদি মনে নাও থাকে, এই চিহ্নটা দেখলেই মনে হবে যে এটা তিন আলিফ টানতে হবে। বুঝা আসছে? ঠিক আছে ইনশাল্লাহ। মা আগনা, বলো মা আগনা, মিম আলিফ জবর মা,
মা আগনা, মিম আলিফ জবর মা,
হামজা গইন জবর আগ,
হামজা গইন জবর আগ,
নুন ইয়া খারা জবর না,
নুন ইয়া খারা জবর না,
মা আগনা,
মা আগনা,
লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা,
এখানে তিন আলিফ। হ্যাঁ, হামজা কফ পেশ উক,
হামজা কফ পেশ উক, সিন সিন জের সি, মিম পেশ মু,
সিন জের সি, মিম পেশ মু, লা উকসিমু,
লা
লা উকসিমু,
লা উকসিমু, উকসিমু,
উক অফ, উক কাফের মতো কিন্তু পড়া যাবে না, উকসিমু না, উকসিমু, উকসিমু।
উক উকসিমু,
হ্যাঁ, আল্লাযী,
আল্লাযী, হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল, লাম জবর লা,
লাম জবর লা, আল্লাহ,
আল্লাহ, জাল ইয়া জের জি,
জালিয়া জের জি,
এই জিটা তিন আলিফ টান হবে। এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মদের উপরে, মদের হরফের উপরে চিহ্ন চিকন। kaydaটা যদি নাও মনে থাকে, উপরে যে চিকন চিহ্ন এটা মনে থাকলেই হবে যে এখানে যেই শব্দের উপরে এই চিকন চিহ্ন, এটা তিন আলিফ টানতে হবে। আল্লাযী,
আল্লাযী।
হামজা ত জবর আত,
হামজা তো জবর আত, আইন জবর আ, মিম জবর মা, আতআমা, হা মিম পেশ হুম, আতআমাহুম,
আইন জবর আ, মিম জবর মা, আত আমা, হা মিম পেশ হুম, আতআমাহুম, আল্লাযী আতআমাহুম,
আল্লাযী আতআমাহুম,
ফি, ফায়াজের ফি,
ফি, ফায়াজের ফি,
এই ফিটা হচ্ছে তিন আলিফ টানতে হবে। এই যে জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ হয়েছে, মদের হরফের উপরে চিহ্ন চিকন তিন আলিফ। ফায়াজের ফি, হামজা খারাপ, হামজা খারাপ জবর আ,
ফায়াজের ফি, হামজা খারা জবর আ, জাল আলিফ জবর জা,
জাল আলিফ জবর জা, ফি আযা,
ফি আযা, নুন জের নি, হা মিম জের হিম,
নুন জের নি, হা মিম জের হিম, ফি আযানিহিম।
ফি আযানিহিম।
আমি যে পড়তেছি আমার সাথে সাথে অবশ্যই মনোযোগ দিয়ে পড়তে হবে এবং দেখে দেখে পড়তে হবে, ঠিক আছে? আমি যে অনেক সময় ধান্দায় পড়ে আমার সাথে সাথে এই ভিডিও যারা দেখবে অবশ্যই আমার সাথে আমাদের সাথে সাথে পড়তে হবে, তাই না সামিল? আমাদের সাথে সাথে পড়তে হবে না? যদি শুধু দেখে তাহলে হবে? অবশ্যই প্র্যাকটিস করতে হবে। ভালো পড়ার জন্য অবশ্যই প্র্যাকটিস ছাড়া উপায় নেই। তারপরে ফি,
ফি,
ফায়াজের ফি,
ফায়াজের ফি, হামজা খারা জবর আ,
হামজা খারা জবর আ, ফি আ, ফিটা একটু কম টান হয়ে গেল, ফি তিন আলিফ, ফি আ,
ফি আ, ফি আ,
ইয়া, ইয়া আলিফ জবর ইয়া,
ইয়া,
ইয়া আলিফ জবর ইয়া,
ইয়া আলিফ জবর ইয়া,
ফি আয়া,
ফি আয়া, তাজের তি, নুন নুন আলিফ জবর না,
তাজের তি, নুন আলিফ জবর না, হ্যাঁ, ফি আয়াতিনা,
ফি আয়াতিনা,
মাশাআল্লাহ। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা,
ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা,
ওয়া মা, হামজা পেশ উ, হা হা লাম জের হিল, লাম জবর লা, উহিল্লা, বাজের বি, হা খারাজের হি,
ওয়া মা, হামজা পেশ উ, হা লাম জের হিল, লাম জবর লা, উহিল্লা, হাজের বি, হা খারাজের হি, ওমা
ওয়ামা উহিল্লা বিহি,
উহিল্লা বিহি,
ওয়ামা উহিল্লা বিহি। হ্যাঁ, তারপরে হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন,
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
এই যে নাটা তিন আলিফ টান হবে, আর এখানে ওয়ামাটা তিন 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 আলিফ টান হবে। ইন্না, হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন,
ইন্না। হামজা নুন জের ইন,
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
ইন্না, হামজা আইন জবর আ,
ইন্না। হামজা আইন জবর আ, আ,
আ, তয়া জবর তয়,
তয়া জবর তয়,
নুন খাড়া জবর না,
নুন খাড়া জবর না, জবর কা,
কাব জবর কা, ইন্না আ'তাইনাকা।
ইন্না ইন্না আ'তাইনা,
আটা বোঝা যায় না ভালো মতো, আবার পড়তে হবে। হ্যাঁ, ইন্না আ'তাইনাকা,
ইন্না আ'তাইনা,
আ
আ
আ'তাই
আ
নাকা, ইন্না আ'তাইনাকা।
নাকা, ইন্না আ'তাইনাকা।
আইন জবর আ, জাল আলিফ জবর জা,
আইন জবর আ, ঝাল আলিফ জবর জা, আজা, বা জবর বা,
আজা, বা জবর বা, হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
এখানে হুটার তিন আলিফ টান হবে। এই যে মদের কি, এটা হচ্ছে মদের হরফ না, এটা হচ্ছে আহ মদের হরকত। এই যে হা উল্টা পেশ হু, এই হুটা হুরের উপরে এই যে এইখানে চিকন চিহ্ন আছে, এখানে তিন আলিফ টানতে হবে। কয় আলিফ?
তিন,
হ্যাঁ। আইন জবর আ, জাল আলিফ জবর জা,
আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা জবর বা, হা উল্টা পেশ হু, আযাবাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন,
আজা, বা জবর বা, হা উল্টা পেশ হু, আযাবাহু, জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, আযাবাহু আহাদুন।
আযাবাহু আহাদুন,
ওয়াকফ করলে আযাবাহু আহাদ হবে।
আযাবাহু আহাদ।
ইযা উলকু
ইযা উলকু
মা আগনা,
মা আগনা,
এই মা তিন আলিফ। হ্যাঁ, তো লা উকসিমু,
লা উকসিমু,
এই লাটা তিন আলিফ। হ্যাঁ, আল্লাযী আত'আমাহুম,
আল্লাযী আত'আমাহুম,
হুম, ফি আযানিহিম,
ফি আযানিহিম,
ফিটা তিন আলিফ। হ্যাঁ, ফি আয়াতিনা,
ফি আয়াতিনা
ওয়া মা উহিল্লা বিহি
ওমা উহিল্লা বিহি
ইন্না আ'তাইনাকা
ইন্না আ'তাইনাকা
আযাবাহু আহাদুন।
আযাবাহু আহাদুন।
হ্যাঁ, ঠিক আছে, ইনশাআল্লাহ আগামী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।